এ দাঁড়ান দাঁড়ান, ভালো আছেন? নাম কি আপনার?
আমার নাম একেন শেখ।
একেন শেখ। আপনি এই যে বিয়ে করে থুয়ে পলাইছেন আজকে 3 বছর, এই কাজ কবে থেকে করছেন?
আচ্ছা কোন
না না, হাসি রহস্য কিছু না, এই কাজ আপনি কবে থেকে করছেন? বিয়ে করে থুয়ে 3 বছর ধরে আপনি পলাইছেন এই জায়গা।
আপনার খুঁজে পাইতেছি না, ঠিকানা পাই আজকে।
আমরা থানা থেকে আইছি, ঠিকানা পাই আইছি।
কে, আমি তো চিনি না।
না না, এই কথা বলে কাজ হবে না।
এটা তো চিনবেনই না।
কে রে?
আপনি এই জায়গায় ঘর জামাই ছিলেন, এর বাড়ি যায় সংসার করেছেন 3 বছর, আপনি ঠিকই আছে।
আরে না,
আরে ভাই আপনি নামেন, আপনার গাড়িতে নিয়ে যাবো।
আপনি না হলে এত মানুষ আছে তাকে
হ্যাঁ এই লোকই, এই লোক, এই লোকই,
হ্যাঁ এই লোক, আমি চিনি না।
আচ্ছা আচ্ছা,
এই লোক না, আপনি বলেন এই লোক না?
হ্যাঁ এই লোক। আরে এই লোক,
আপনি 3 বছর সংসার করছেন, এই কথা বললে কাজ হবে না এখন।
আমি চিনি না। আচ্ছা বলেন না কি কোন?
আপনি এর বাড়ি সংসার করে আইছেন 3 বছর, এর ফেলাই রেখে চলে আইছেন, এই কাজটা
এটা কাজটা ঠিক হয়েছে
না
ঠিক করছেন?
আপনার? আপনার মোবাইল টোবাইল সব বন্ধ করে রাখছেন।
আপনার মোবাইলও বন্ধ, সেই নাম্বার সেই সিম চালাই না, আপনার বহুত খুঁজে পাইছি।
আমার না।
আজকে সারাদিন ভরে তালাশ করতেছে, এই গ্রাম তো ও গাঁতে, খালি এই গ্রাম তো ওই গ্রামে, ওই গ্রাম তো ওই গ্রামে।
আচ্ছা কোন আপনি কোন, আপনি আপনি যা দিলা পারেন কোনো অসুবিধা নেই।
না না, এই কথাগুলো কাজ হবে না, নামেন নামেন, আমার সাথে থানায় যেতে হবে, ব্যান বন্ধ করেন,
আচ্ছা
কাকা, আপনার এই কামটা করা উচিত হয় নাই।
এ চাবি নিয়ে গেলাম। আপনি শুনেন, আচ্ছা
আপনার দেখা যায় সুন্দর মানুষ, ভদ্র মানুষ, কিন্তু আপনার এই কামটা করা উচিত হয় নাই।
না, আপনার বয়স কত?
আমি চিনি না তো, আমার বয়স হলো
আচ্ছা
আপনি তো চিনবেনই না, আপনি তো
62 বছর।
62 বছর। আপনি এর বিয়ে করছিলেন, এর বয়স তো 35-40 বছর,
চিনবেনই না।
এ তো আমি চিনি না।
বিয়ে শাদী করে সংসার করছেন, একটা ছেলে মেয়ে দুটি আছে, আপনি ফেলাই দিয়ে আইছেন, এই কাজটা কেন করেন?
আরে বাবা চিনি, আমি চিনি না।
আর ওই কথা, আচ্ছা এ আছে, এই যে না,
তাহলে তো বলবেন না যে আমি চিনি না রে বাবা।
আরে এই জন্যই।
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ এই জন।
কোন জায়গা? আল্লাহ, হ্যাঁ
কোন জায়গায় এই কথা বললে কাজ হবে না, ঠিকই সবই ঠিক আছে। আচ্ছা আপনি দেন এই লোক, আপনি দেন, আপনি বলেন
হ্যাঁ
আরে এই লোক আমি চিনি না রে। চলেন চলেন
আমার সাথে চলেন।
চলেন
চলেন।
হ্যাঁ,
চলেন।
আপনি এই কাজ কেন করলেন?
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বাবা বড় লোক কিনতে।
বড় লোক দে।
আমার সাথে যাইতে হবে, চলেন।
চলেন আমার সাথে চলেন।
আচ্ছা হ্যাঁ, এইটা প্যাসেঞ্জার
ওনার দুজন কি হয় আপনার? ওনার দুজন কি হয় আপনার?
যাচ্ছি
আমার যাত্রী।
ও যাত্রী, তাহলে তো ওনাকে কিছু করার নাই, তাহলে তো চিন পরিচয় হলে ওনার কাছে ভ্যান দিয়ে দিতাম,
না, এনাগের কি কব, কি বলবো?
আচ্ছা আচ্ছা বল,
আপনার উঠে নিয়ে যেতাম।
আপনি শুনেন না, ব্যান দিচ্ছি না তো,
তাহলে কি করবার চান আপনি?
আর দেন আমি চাবি দেন।
আপনি এর সাথে সংসার করবেন।
ওনার তো নেই ক্ষতিপূরণটা দিবি কিনা?
মানে এই জায়গা কি আবার বিয়ে শাদী করছেন?
এই ক্ষতিপূরণটা
এই জায়গা বিয়ে শাদী করছেন?
হ্যাঁ
ক্লিয়ার কথা বলেন আমার কাছে, আমরা ইয়ার কি করার সময় নাই। আপনি হয়তো আমার সাথে যাবেন, আপনি এর বিয়ে করে এর সাথে সংসার করবেন।
কোনটা করবেন কোন? আপনি কি
আমরা রং তামাশা করতে আসি নাই। আপনি হাসপা লাগছেন, আপনি কথাটা হাইসে উড়ে নিয়ে যাচ্ছেন,
কোন আপনি কোন, আপনি কোন, আমি শুনতেছি কোন, আমি তো শুনতেছি কোন।
আপনি তো হাইসে উড়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা বলেন, অসুবিধা নেই।
এই কাজটা করা কি আপনার উচিত হয়েছে? আপনি মুরব্বী মানুষ, আপনার কি এই কাজটা করা উচিত হয়েছে? আপনি এই কথাটা বলেন।
আরে আমি চিনি না তারে, আন্দাজি কোন কেমন?
আপনি তো চিনেন না, উনি তো ওই মহিলা তো ঠিকই
কি কথা বলেন, চিনেন না? সে তো চিনে
আরে আমি তো আপনার ঠিকই চিনি।
আপনারা চিনতেছে, ওই মহিলা তো ঠিকই আপনারা চিনতেছে।
এর আমি চিনি না কিছু না, আমি আপনার এই বাজে কথা আমার কোন কে, এই কথা কবেন কি আমারে?
মানে বাজে কথা তো হবেই।
না, আপনি যে সংসার করে
আমার ছেলে আমার মেয়ে এর চেয়ে বড়।
আহা, এখান থেকে এত লোক যাইতেছে তাকেও ধরলাম না, তাহলে আপনারা ধরলাম কিভাবে?
তো ওই আপনি আপনি আমার জায়গা মতন খোঁজ নেন, আমার গ্রামের চেয়ারম্যান আছে, উপজেলা ইয়া সব আছে,
ওই সবই এখন আমার সাথে যাইতে হবে।
আমরা সবই তো দেখবো, আগে আপনার
খোঁজ নেন। তাহলে তাহলে আসেন আমার সাথে আসেন,
আমার সাথে যাইতে হবে।
হ্যাঁ
বেশি কথা কন কে? আরে ওইসব বাজে কথা
এখন শুনেন শুনেন, আপনার নাম কি বললেন?
আদিরে আমার একেন শেখ।
ঠিক আছে, এই আপনি ভালো মতো দেখেন, ঠিক আছে
হ্যাঁ।
ভাই, আপনি কি যাত্রী?
তো? বয়স কত?
62 বছর।
কাকা আপনি একটু পিছিয়ে দেন, আপনি একটু পিছিয়ে দেন।
62 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে থাকতে ধরেন আমার মতো যদি ছেলে থাকতো ভ্যান চালা লাগতো না, কিন্তু
আপনার মতো ছেলে আছে ঠিকই, কিন্তু সে বয়স কম, বিয়ে শাদী করেছে, তার এনে আমারই খাওয়ার লাগে, উল্টা আর আমার খাওয়ার লাগে, তার আর উল্টা আমার খাওয়ার লাগতেছে।
আপনার খাইতে। মাঠে জমি টমি আছে?
না, কিচ্ছু নাই আমার, কিছু নাই। আমার হইলো 7 শতাংশ জায়গা আছে খালি,
আল্লাহ রে। আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন?
এই 400 হয়, 500 হয়, 600 হয় এরকম।
এখন যদি আপনারে বলি যে দায় দাবি সাইডে আমারে 50টা টাকা দেন, দিবেন? 50টা টাকা দেন, দায় দাবি সাইডে যদি আপনার কাছে বলি, দিবেন?
কি জন্য 50 টাকা দিবে বলবেন তো, এই জন্য?
দায় দাবি সাইডে আপনার কাছে এমনি নিব,
দায় দাবি স্যার চাইছে, তার কাছে নাই নাই
হ্যাঁ,
নাই মনে করেন তো আপনার কাছে নিব, দিবেন?
দেন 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 50 টাকা দিয়ে দেন।
না যদি দায় দাবি সাইডে দেয় তাহলে নিব, দায় দাবি রাখলে নিব না, দিবেন? 20টা টাকা দেন দায় দাবি সাইডে, এমনি নিব, আপনার চাই নিব,
আরে কি আর কি জন্য দিবেন?
নাই এর কাছে, এর কাছে নাই দেই তো চাইতেছে বাবা, থাকলে কি চাইতো?
এমনি নাই দিয়ে দেবো। 20টা টাকা চাইছি, বেশি কিছু তো চাই নেই।
আর বুঝলাম তো, কোন যে কি আর কি 62 বছর।
এখন আপনার বয়স কত? খাইছে আপনি দাদার বয়সী বয়স। যাই হোক, এখন আপনার সাথে একটা ফাজলামি করলাম, আপনি এই বয়সে ভ্যান চালাইতেছেন, বুঝলেন?
আমি বুঝছি এটা। হুম হুম, দেন।
আপনাকে একটা পুরস্কার দিব আমরা, এই চাবি দিয়ে দিচ্ছি, চাবি একটু পরে দিব, আগে পুরস্কার দিব, তারপরে আপনি পুরস্কার নিয়ে যাবেন, তারপরে চাবি দিব।
আচ্ছা আচ্ছা, দেন দেন দেন। আচ্ছা দেন, আচ্ছা দেবো, বলেন।
এখন আপনার কাছ থেকে আমি কিন্তু 20 টাকা নিছি, ভাই বলেন নিছি না?
হ্যাঁ নিচে, হ্যাঁ
এখন আমি যদি আপনাকে কিছু দিই আপনার নিতে হবে, হ্যাঁ?
অবশ্যই নিবো, দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি কিছু পুরস্কার আছে আপনার। শুনেন, এই চাবি দিব, পুরস্কার নেবেন, তারপরে চাবি দিব, তার আগে না। ওকে, রাখলাম, সময় নষ্ট করলাম।
আচ্ছা,
এখন এই জায়গাতে যে কোনো একটা নেন, 20,000 টাকারও পুরস্কার আছে, 1000 টাকারও আছে, এর মধ্যে আপনি যা পান, দেখি কপালে কি আছে। শুনেন, প্রথম তো ফাইজলামি করলাম, মনে কিছু করছেন নি?
আর না,
আচ্ছা ঠিক আছে, দেখি নেন তো একটা, যেটা মনে চায়।
তাহলে আমার
হ্যাঁ দেখি তো কি পাইছেন, খুললেন তো। 1500 টাকার বাজার, 1500 টাকার বাজার পাইছেন আপনি। কি লেখা কোন তো ভাইজান, কি লেখা?
1500 টাকার বাজার,
1500 টাকার বাজার পাইছেন, এটা আপনার রিজিকে আছে।
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে 20 টাকা দিছেন, আপনার এই 20 টাকা আমি খুশি মনে নিছি, এটা দিতাম না।
আচ্ছা
এখন আপনাকে যে বাজারটা দিব, এটা আমি আপনাকে, এটা আপনি আমার 20 টাকা কি দায় দাবি রাখছেন এবার?
না, এটা দাবি তো দিয়ে দিছি, আর দাবি নেই।
আচ্ছা, এখন আপনাকে আমি দায় দাবি ছেড়ে এই পুরস্কারটা দিব, আগে দিয়ে নেই তারপরে বলতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
একটু নামেন। আসলে আপনি দাদার বয়সী বয়সে, এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন দিয়ে আপনার টার্গেট করে ধরছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন, একটু খুলে দেখেন কি কি পাইছেন।
এটা একটু ধরো, এটা একটু ধরো, এটা একটু ধরো,
হ্যাঁ,
এই যে আমি বাইক করতেছি,
হ্যাঁ, এই পাশে আসেন।
এই যে সাবান, সাবান 4টা,
এই 4টে সাবান,
আলহামদুলিল্লাহ।
আটা,
আটা,
চিনি, চিনি, তেল, এই যে ডাল,
চিনি আছে, তেল আছে, এই যে ডাউল আছে,
এই যে চাউল,
এই যে চাউল, আমি যে চাউল খাই সেই চাউলই দিছি, ঠিক আছে?
এই যে লয়মন, এই যে আলু 5 কেজি, আর নাই।
এখন ধরেন এখানে সাবান কো আর আরো 4টে যাবে, 8টা যাবে টোটাল। মোটামুটি এক বছরের ভিতরে সাবান কিনা লাগবে না, না?
হ্যাঁ এই যে,
এই যে ধরেন পুরস্কারটা পাইছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
না, খুব খুশি আমি, খুশি।
মন থেকে বলেন। কান্না করে দিছেন আবার, চোখ ডলতেছেন আবার।
না না
এখন প্রথম যে ফাইজলামি করলাম, ওই কি কষ্ট পাইছেন?
না না, ও আমি জানি না, কোনো কষ্ট নেই।
কষ্ট পাইলে মাফ করে দিন।
না না,
আমরা এইভাবেই মানুষকে একটা জিনিস দেই, ঠিক আছে?
এলে আমার মেয়ের বসি না,
কিন্তু প্রথম তো ফাইজলামি করলাম, এ তো আপনারা চিনেই না।
হ্যাঁ
আচ্ছা।
এখন এরকম কাজ যেন আর আমরা করতে পারি। দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুরা, আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না, আমরা এই যে মানুষকে হেল্প করি। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, প্রতারণার শিকার হবেন। কি জন্য? অনেকে আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, রাজু ভাই ফোন দেবে, ঠিকই রাজু ভাই ফোন দেয়, বাটপার raju_khan কি করে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি raju_khan, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে আপনারা প্রতারণার শিকার হবেন। এই যে অনুদান দিলাম, আমার কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না
20 টাকা তো আপনার কাছে এমনি চাইয়ে নিছি, এখানে কি দেওয়া লাগছে কিছু?
না না, কিছু দেওয়া লাগে
সেই ক্ষেত্রে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আর যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাকে যদি কোনো কথা কোনো ভুল ত্রুটি হয়, আমাকে দুইজন রে, আমরা দুই ভাই, বউ নাই আমার, তাহলে ক্ষমা করে দিয়েন নাকি মন থেকে তো।
না না না। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে,
ধন্যবাদ। জানেন বাজারটা উঠিয়ে দিচ্ছি।
আগে চালটা, এই আলুটা দাও। সব কিছুই আছে এটার ভিতরে, সব সব, কোনোটা কিনা লাগবে না।
সব আছে এর ভিতরে, চিনি সবই আছে, তেল সাবান আছে,
তেল, সাবান, সাবান দেখেন এই যে 8-10 খান, এক মাসে সাবান দিয়ে দিছি।
এক মাস না, মোটামুটি 6 মাস হয়ে যাবে না।
তাহলে আবার এই দেখেন, এই যে কিন্তু কাঁঠালের দিন থাকলে মুড়ি, কাঁঠাল কিনে দিতাম, কিন্তু কাঁঠাল নাই দিয়ে খালি হুদে মুড়ি দিতেছি।
এখন আপনার রিজিক কি আছে বুঝলেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
মনে কোনো কষ্ট নিন না কাকা।
না না না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, যান আপনি যান তাহলে,
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ওকে, খোদা হাফেজ। ওকে ঠিক আছে।
ঠিক আছে।